সরকারি বিদ্যালয়ের তকমা পেয়েছে নামেই, কিন্তু ন্যূনতম সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এই বিদ্যালয়। তবে শিক্ষকরা নিয়মিত বিদ্যালয় এলেও পান না কোনো পারিশ্রমিক। বছরের পর বছর ধরে চলছে এই অনিয়ম। দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের প্রান্তিক এলাকার সাগর বিধানসভার কমলপুর জুনিয়র হাই স্কুল গড়ে উঠেছিল 1971 সালে। শতাধিক পড়ুয়া রয়েছে এখানে, মিড ডে মিলের ব্যবস্থা রয়েছে। এখন সরকারি সাহায্যের দিকে চাতক পাখির মতো চেয়ে রয়েছেন শিক্ষকেরা।
অর্থনৈতিক অনুমোদন না থাকার জন্য আমরা বিনা পারিশ্রমিকে আমরা এখানে কাজ করে চলেছি। আমরা এখানে প্রথম থেকে ছজন ছিলাম, তারপর আমি সেই প্রথম থেকে থাকার একজন আমি এখন পর্যন্ত আছি। আমার 70 বছর বয়স, এখনও আমি স্কুলে আসছি। যেহেতু সরকারি বিধিনিষেধটা নেই বলে আমি সক্ষমতা আছে বলে আসছি। এছাড়া এখানে প্রায় 7-8 জন ইতিপূর্বে মাস্টারমশাইরা তারা শারীরিক অক্ষমতার কারণে বন্ধ করে দিয়েছেন এবং পরবর্তী সময় নতুন স্টাফ এখানে এসছেন, তারাও কেউ কেউ 10-15 বছর, 20 বছর, 25 বছর এরকম কাজ করছেন বিনা পারিশ্রমিক।
দুর্ভাগ্যের বিষয়, স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য যে পড়ার বইগুলো সেগুলো আমরা পাচ্ছি না। বিভিন্ন বিদ্যালয় থেকে পুরনো বই হেড স্যারেদের বলে আমাদের নিয়ে আসতে হচ্ছে এবং ছেলে মেয়েদের পড়াতে হচ্ছে।
বিজেপি নেতা অরুণাভ দাস রাজ্যের বেহাল শিক্ষা ব্যবস্থা নিয়ে সরব হয়েছেন।
মন্ত্রীর কাছে দ্বারস্থ হয়েছেন যাতে স্কুলের শিক্ষকদের যাতে বেতনটা দেওয়া হয়। কারণ দেখুন, একটা আশ্চর্য বিষয়, অন্যান্য জায়গায় প্রাইমারি স্কুলগুলোকে দেখবেন যে প্রাইমারি স্কুলে শিক্ষক আছে তো ছাত্র নেই। এখানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 150-র উপরে, এতজন ছাত্রছাত্রী, আর শিক্ষকরা মায়না পাচ্ছে না। তার মানে পশ্চিমবাংলাতে আপনি এডুকেশনের অবস্থাটা কি ভগ্নপ্রায় অবস্থা হয়েছে আপনি একবার চিন্তাধারা করুন। এটা একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সমস্ত টিচারদেরকে বা এই স্কুলটাকে অনুমোদন দিচ্ছে না। এখানে মন্ত্রীর যদি সদিচ্ছা থাকতো তাহলে আজকে দেখতে পাচ্ছেন ওই স্কুলটা সরকারিভাবে শিক্ষকরাও তাদের মায়না পেতেন এবং স্কুলটা ভালোভাবে চলতো।
রাজ্যে এই ধরনের একাধিক বিদ্যালয় রয়েছে বলে স্বীকার করে নিয়েছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা।
যখন গভর্নমেন্টের অ্যাফিলিয়েশন কার্ড, তাতে লেখা ছিল যে আমরা গভর্নমেন্ট অনুমোদন দিলাম পড়াশোনা করার জন্য, কিন্তু টিচারদের আমরা কোনো টাকা দেব না। পরবর্তীকালে আমাকে যখন ওরা বিষয়টা বলে আমাদের সরকার আসার পর, আমি গিয়ে যখন এই সমস্ত ডিপার্টমেন্টের ফাইল খুললাম, এমনি করে পশ্চিম বাংলায় প্রায় 250-র অধিক, 272-এর কাছাকাছি এমনি সমস্ত যারা জুনিয়র হাই স্কুল, যারা আপনার উইদাউট গ্রান্টে ওরা স্কুল অনুমোদন লাভ করেছে।